এই এটা কি সালা সোলা দিয়া পুরা ফিস ভাই, এনে ঝাড়ু কই। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। এই মুহূর্তে আমি আপনাদেরকে খুব সুন্দর এক্সক্লুসিভ মানের ব্লকের কালেকশন দেখাবো। ব্লক এবং বাটিকের, বাটিক এবং ব্লক দুইটাই মনে হয় দেখাতে পারি কিছু কিছু। তো এই যে আপনাদেরকে আমি একটা ড্রেস দেখাই, খুবই সুন্দর একটা কালার। এটা আপনার পাতা কালারের মধ্যে, পাতা কালারের ডিজাইন। এটা এইটা এই এটাও কিন্তু খুব সুন্দর। এগুলি নিজেদের তৈরি করা আপনার কাজ, এগুলি নিজেদের তৈরি করা, সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা। এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অসাধারণ একটি কালারফুল একটা ডিজাইন। এই ড্রেসটা কে কে নিতে চাচ্ছেন, এত সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই ভালো লাগার মতো একটা পোশাক। যারা যারা এই ড্রেসটা নিতে চান আর দেরি নয়, একদম এক্ষুনি অর্ডার করে ফেলবেন। যেহেতু ঈদের সময়, এখন ঈদের সময় কিন্তু একটা ভালো, সবাই চায় একটু একটু প্রাইসটা নিয়ে এত মানুষের মধ্যে এত সমস্যা নাই। ঈদে এখন প্রাইস নিয়ে কারোর মধ্যে কোনো সমস্যা নাই। এই ড্রেসটা নিতে হলে আপনার কত টাকা লাগবে? এই ড্রেসটা নিতে হলে বারোশো টাকা। থ্রি পিসটার প্রাইস পড়বে বারোশো টাকা। দেখেন এই যে থ্রি পিসটা দেখছেন, এটার ওড়নাটা কি সুন্দর। এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা পুরো ওড়নাটাতে শেড করা আছে, পুরা ওড়নাটা জুড়ে এত বেশি সুন্দর। আর পুরো ওড়নাতে একদম পুরো ফুল মানে আপনার শেড করে দেওয়া। ড্রেসটা যারা যারা নিতে চান আর দেরি না করে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই ড্রেসটা নিতে হলে আপনার বারোশো টাকায় নিতে পারবেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ মানের একটা বাটিক কালেকশন, ব্লকের ব্লক কালেকশন, ব্লক এবং স্ক্রিন প্রিন্ট কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে। এই ড্রেসটা কিন্তু আপনার সবার পছন্দের একটা ড্রেস, বুঝছেন? নেভি ব্লু কালার, এমন কোনো মানুষ নাই যার নেভি ব্লু কালার পছন্দ হয় না। তাই আমি বলবো আপনার পছন্দের ড্রেসটি আপনারা নিয়ে নেন। পছন্দের ড্রেসটি, এই ড্রেসটি যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করতে হবে।
আরও খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসটাও কিন্তু খুবই মারাত্মক একটা ডিজাইন। এই ড্রেসটির প্রাইস কত পড়বে? এই থ্রি পিসটির প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, বুঝছেন? এই থ্রি পিসটির প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। পুরো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ, স্কিন প্রিন্টের মধ্যে অনেক বেশি লাক্সারি কোয়ালিটি। দেখেন এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটা আপনার না নিলে জীবনে আর কোনোদিন আপনার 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 জীবন বৃথা, বুঝছেন? জীবন বৃথা একটা ড্রেস কতটা সুন্দর না হলে। হ্যাঁ, এই ড্রেসগুলি আপনারা অর্ডার করবেন। এটা এটা হচ্ছে কি, এটা আমি তো বুঝতেছি না, এটা মনে হয় সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়। যেহেতু খুলে খুলে দেখাচ্ছি, খুলে খুলে দেখাতে গেলে তো কষ্টটা একটু বেশি করতে হয়, খুলে খুলে দেখানো মানেই তো অনেক কষ্ট, তাই না? তাই আপনাদের জন্য এই থ্রি পিসটা একদম অর্ডার করতে হবে এবং একসাথে দুইটা তিনটা চারটা পাঁচটা যা মন চায় আপনারা নিয়ে নেবেন, বুঝছেন? একসাথে দুইটা তিনটা চারটা পাঁচটা যা নিন, কারণ খুলে দেখানো অনেক কষ্ট, ইউটিউবে লাইভে খুলে দেখানো অনেক কষ্ট, এটা খুব কষ্টের কাজ। তারপর আপনারা যেভাবে চান, ঠিক আছে, আপনাদের পছন্দের জিনিস তো অবশ্যই আপনাদের মতো করেই দিতে হবে। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটাও একটা ব্লকের কালেকশন। কারণ এই থ্রি পিসটা আপনি যে থ্রি পিসটা দেখালাম এটা কিন্তু এক হাজার টাকা প্রাইস। আর এখানে আপনি একটা ড্রেস দেখাতেছি, একটা বাটিকের থ্রি পিস। আমি কখন কোনটা দেখাই, আসলে বাটিকের সাথে ব্লক দেখাই, আবার ব্লকের সাথে বাটিকও দেখাই, হ্যান্ড পেন্টিং দেখাই, আবার স্ক্রিন প্রিন্টও দেখাই, এটা বলা যায় না কখন কোন ড্রেসটা দেখানো হয়। এইটাও কিন্তু মারাত্মক একটা কালেকশন, পুরো ড্রেসটা জুড়ে আপনার অনেক বেশি সুন্দর কাজ, ড্রেসটা জুড়ে অনেক অনেক সুন্দর একটা কালার এবং পুরো ড্রেসটা আড়াই হাত বহরের একটা থ্রি পিস। এটা কালার কই? এটা কালারটা হচ্ছে এই যে দেখেন, এটাও কিন্তু অনেক বেশি, কারণ আমি যেভাবে লাইভে দেখাই সবাই কিন্তু এইভাবে লাইভে দেখাতে পারে না, কারণ আমি এইভাবে লাইভে দেখাচ্ছি, লাইভে দেখানোটা কিন্তু খুবই কষ্টকর কাজ। সবাই ইউটিউবে লাইভে একটু কষ্ট, ইউটিউব লাইভে দেখানোটা একটু কষ্টকর কাজ। তাই আমি ভাবছি যে ইউটিউবে আপনাদের সাথে নিয়মিত কিন্তু লাইভ হচ্ছি, হ্যাঁ আপনারা নিয়মিত যোগাযোগ রাখবেন। আর যারা যারা এখনই কমেন্ট করতে চান না, আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করে কিছু জানার চেষ্টা করবেন, আর আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, বুঝছেন? এই দেখেন হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। দেখছেন কত গর্জিয়াস একটা কাজ।
এই দেখেন কত সুন্দর না এই ড্রেসটা, কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর একটা থ্রি পিস। এই যে এটা হচ্ছে অরিজিনাল কালারটা, অরিজিনাল, এই যে অরিজিনাল কালারটা কিন্তু মাঝে মধ্যে লাইট ডিপ দেখায়, কিন্তু রিয়েল কালারটা হচ্ছে এই যে রিয়েল কালারটা দেখেন, রিয়েল কালারটি আসতেছে, কারণ মোবাইলে সবসময় কিন্তু অরিজিনাল কালার দেখা যায় না। এটা ডিপ একটা মনে হয় একটু আর একটু ডিপ ডিপ কালারের ভিতরেই। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি মারাত্মক একটা লেভেল। আর এটা কার কার চাই বলেন? এই ড্রেসটা অনেক সুন্দর, এটা পুরো ড্রেসটা আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, দেখছেন? আরেকটা সুন্দর তাঁত কালেকশন, বুঝছেন? এটা আমার নিজের তৈরি করা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার নিজের হাতে তৈরি। ফিরোজ ভাই কালকে কিন্তু এটার টেবিলটারে সুন্দর করে মুছছেন, বুঝছেন? নাহলে কিন্তু আমি আসবো না আর, কয়ে দিলাম। যদি ময়লা থাকে আমি আর আসবো না।
ফ্লাশ পালিশ নেন, ফ্লাশ পালিশ
হ্যাঁ না, আমি আর কিছু আনতে পারবো না, আপনি এটা ঠিক করেন না কে।
এটা ঠিক কেমনে করবো? ভেঙ্গা
হ্যাঁ
মাঝে মাঝে এটা কেমনে ঠিক করবো?
এইটা একটা সুন্দর একটা ব্লকের, ঠিক আছে? এটা একটা সুন্দর একটা ব্লক, এগুলো কাজগুলি নিজে হাতে করা। আর একটু যদি বলেন আপনারা একটু সুন্দর করে আরো করে দিতে পারবো। যদি বলেন যে আপু এই কাজটাকে আর একটু সুন্দর করে দেন, আর একটু কালার করে দেন, হ্যাঁ এটাও দেওয়া যাবে। এটা হচ্ছে তাঁতের ভিতরে একটা সুন্দর কালেকশন। এগুলি কিন্তু মার্জিত পোশাক, এগুলি সবাই পছন্দ করে না, কিন্তু রুচিশীল, যাদের একটু রুচি আছে তারাই কিন্তু এগুলি পছন্দ করেন। যার রুচি নেই তারা এগুলি কিভাবে পছন্দ করবে? কারণ এগুলি হচ্ছে ব্লকের মধ্যে, না না এগুলি হচ্ছে আমরা একটা স্কিন কাপড়ের মধ্যে তাঁতের মধ্যে কাজ করেছি। এটা আড়াই হাত বহর ওড়নাটা, ওড়নাটা আড়াই হাত বহর এবং লম্বা পুরা পাঁচ হাত। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই কালারটা অনেকেই পছন্দ করেন এবং পছন্দনীয় কালার বলেই তো পছন্দ করেন, তাই না? অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ। এখানে কে কে নিতে যাচ্ছেন এত সুন্দর একটা কালার ডিজাইন?
আরো একটা সুন্দর সবচেয়ে দামি কালেকশন, একটু আগে যেটা দেখালাম এই থ্রি পিসটার প্রাইস পড়বে বারোশো টাকা, কিন্তু এখন যেটা দেখাবো এটা হচ্ছে জর্জেট কাপড়ের উপর। আমি এখানে কম দামি, মিডিয়াম দামি, বেশি দামি সবই দেখাই। এই থ্রি পিসটার দাম শুনলে কিন্তু আপনারা একদম লাভ দিয়ে মাথা নিচে পড়েও যেতে পারেন। এখন বলবেন যে হায় হায় এতক্ষণ কত দামের দেখাইছে, এখন কত দামের দেখায়, বুঝছেন? তো এখন এই থ্রি পিসটার দামটা শুনলে আপনি কিন্তু লাভ দিয়ে পরে একদম মাথা ফেটেও যেতে পারে। বলবেন যে ব্লকের দাম এমন, জর্জেট কাপড়ের উপরে ব্লক, এটা এটা শুধু ব্লকই না, এটা হলো জর্জেটের উপরে ব্লক, বুঝছেন? জর্জেট কাপড়ে একটা বাঙ্গি কালার টাইপের একটা কাপড়ের মধ্যে পুরো পুরো থ্রি পিসটা জুড়ে কাজ করা, পেছনে ব্যাক ব্যাক পার্টিতে এরকম কাজ করা, দেখছেন? পুরা ব্যাক পার্ট জুড়ে এই থ্রি পিসে কাজ করা, দেখছেন? আপনার নিচের প্যানেলটা কি গর্জিয়াস, দেখেন। ওয়াও, এই থ্রি পিস না, এটা তো একেবারে মানুষ মরে যাবে দেখলে, বুঝছেন? আমি বলবো যে মরে যাবেন আপনি, মানে একদম পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। এই ড্রেস দেখলে আপনি পাগল, পুরো পাগল, পুরাই পাগল হয়ে যাবেন, বুঝছেন? এই যে একটা জর্জেটের উপরে আপনার কালেকশন, জর্জেট বাটিকের উপরে। আপু কিছু বলবেন নাকি? আসেন না। জর্জেট বা জর্জেটের উপরে ব্লকের কাজ, জর্জেটের উপরে ব্লকের কাজ, কি দুর্দান্ত একটা থ্রি পিস। এইটা আপনার দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, এই দেখেন, এই দেখেন এই থ্রি পিসটা কি যে গর্জিয়াস। প্রাইস পড়বে চার হাজার টাকা। আমার নিজের হাতে তৈরি করা এই ওড়নাটা এবং থ্রি পিসটা মোট চার হাজার টাকার এই ব্লক কালেকশন। ব্লক এত উন্নত করা যায়, এই ব্লক এত উন্নত করা যায়, এটা তো আপনার আগে জানতেন না। একটা ব্লকে থ্রি পিস বিক্রি করলে আপনার মনে করেন করতে পারলে আপনার শান্তি। এই দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস, দেখছেন? ড্রেসটা স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এটা টু পিস আছে, আমরা থ্রি পিস করে দিব। আপনি বললে ওর সালোয়ারটা দেওয়া যাবে, কিন্তু সালোয়ারে কিন্তু কোনো কাজ হবে না। সালোয়ারে এক কালারের সালোয়ার, এটার সালোয়ারে কোনো কাজ হবে না। হাতাটা এটাই আছে, এত হাতার কাপড়টা হচ্ছে, হাতাটা হচ্ছে এখানে আছে হাতাটা, এই যে হাতার কাপড়টা, আর হয়েছে কামিজটা। এটা পার্টিতে ব্যবহার করবেন। চার হাজার টাকা প্রাইস, চার হাজার টাকা, চার হাজার টাকা, একদম ফাটিয়ে দেবে, ফাটিয়ে। দেখেন বাহ, এই ড্রেসটা যারা যারা নেবেন আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে ড্রেসটির এক্ষুনি অর্ডার করুন।
দেখছেন একদম চার হাজার টাকার একটা বাটি কালেকশন। ফিরোজ ভাই আর ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ আবার।